নোরা ফাতেহি তার হাজব্যান্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে।
অবশেষে পাওয়া গেল ড্রপ হুজুরের পিএসকে।
That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
জি ভাই, সত্যি শুনছেন, কিছুদিন ধরে ড্রপ হুজুর নামে ভাইরাস মানে ভাইরাল, সে অনেক দুষ্ট দুষ্ট মেসেজ ড্রপ করত।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
সেখানে সে দাবি করত সব তথ্য তাকে দিত তার পিএস।
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো।
সবার মনেই প্রশ্ন, এই পিএসটা কে? কে এই মহান ব্যক্তি? আমাদের চাঁদ দেখা কমিটি থেকে হারিয়ে যাওয়া দুইজনকে নিয়ে চলে এক বিরাট অনুসন্ধান।
চকলেট ডে, এই যে ইয়াংরা ভালো বোঝে, কালকে হচ্ছে চকলেট ডে।
সেখানে আমরা দীর্ঘ 3 মাসের হাড় ভাঙা অনুসন্ধানে পাই ড্রপ হুজুরের পিএসকে। আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই সেই মহান ব্যক্তি। দীর্ঘ 3 মাস নিবিড় অনুসন্ধানের পর অবশেষে তাকে খুঁজে পাওয়া যায়।
Who is the luckiest person on Titanic movie? Any idea?
আশা করি খুব দ্রুত ওনার সাথে দেখা করে একটা সাক্ষাৎকার নিতে পারবো। প্রাথমিক অনুসন্ধানে ওনার সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। তথ্যসূত্রে জানতে পারি ওনার নাম মোহাম্মদ খোরশেদ আলম, গাইবান্ধার অন্যতম মেধাবী শিক্ষার্থীদের মধ্যে একজন। পড়ালেখা করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আর তার মেধার সক্ষমতার প্রকাশ ঘটাচ্ছে ড্রপ হুজুরের পিএস হয়ে,
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো।
যার বাস্তব প্রমাণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া জগন্নাথের তরুণ উদ্যোক্তা হিসেবে তার পরিচিতি প্রশংসনীয়। প্রিয় ভিউয়ার্স, এই ড্রপ হুজুরের সর্বশেষ সম্পর্কে জানতে
that's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি।
আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ।